আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন-সিদ্দিক-অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে যৌন সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো যৌন সমস্যা এটা আমাদের বর্তমান সমাজে অনেকেরই রয়েছে। এই যৌন সমস্যাটা এমন মারাত্মক আকার ধারণ করেছে যে যৌন বান মারা হয়। অনেক রোগীরা আমাদের কাছে আসে যে হুজুর আমার কি হয়েছে, কি সমস্যা, যার জন্য সন্তানাদি হয় না, আমি আমার স্ত্রীর সাথে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারি না, স্ত্রীকে তার সঙ্গে ভালোভাবে মেলামেশা করতে পারি না, আমার সমস্যা হচ্ছে, শরীর জ্বালাপোড়া করে, অনেক সমস্যা হচ্ছে শারীরিকভাবে। তো এটা আসলে যেমন দুনিয়াতে ভালো মানুষ রয়েছে তেমনিভাবে খারাপ মানুষও রয়েছে। অনেকে আছে যৌন বান দেয়। যৌন বান দিলে কি হয়, আপনার বীর্য নষ্ট হয়ে যায়। বীর্যের মধ্যে যেই পরিমাণ আপনার বাচ্চা হওয়ার জন্য যেটুকু পরিমাণ শুক্রাণু থাকা দরকার তার চাইতে অনেক কমে যায়। সেজন্য আজকে এমন একটি আমলের কথা আপনাদেরকে আমি বলে দেব, যে আমলটা করলে আপনারা এই যৌন বান থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। যৌন বান আপনাদের কেটে যাবে। আপনাদের যদি কেউ যদি যৌন বান মেরে থাকে তাহলে আজকের থেকে এই আমলটি করলে ইনশাআল্লাহুল আজিজ আপনারা অত্যন্ত উপকৃত হবেন এই আমলটির দ্বারা। এই আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম তো আসলে নাজিল করেছেন সমস্ত বিশ্ববাসীর জন্য, রহমত হিসাবে বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কুরআন কারীমকে নাজিল করেছেন শিফা হিসাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, এটা মানুষদের জন্য শেফা হিসাবে, ঔষধ হিসাবে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত হিসাবে, এবং ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, আর কাফেরদের জন্য এটা ধ্বংসপ্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত বানিয়ে দিয়েছি তাদের জন্য। অর্থাৎ কোরআন কাফেরদের জন্য লানতের কারণ, আর আমার আপনার জন্য কোরআন হেদায়েত, আমার আপনার জন্য কোরআন রহমত, বিশ্ববাসীর জন্য, মানব কল্যাণের জন্য, মানব জাতির জন্য এই কোরআন হচ্ছে শিফা। এই জন্য আমরা কোরআন থেকে আমলগুলো করার চেষ্টা করলে আমাদের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভালো হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই আমলটি এভাবে করবেন। আপনারা প্রত্যেক আমলের শুরুতে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন। ভালো করে খেয়াল করবেন, তিনবার দুরূদ শরীফ। দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে আপনারা সুস্থতার জন্য যেই দুরূদ শরীফ সেটা পড়ার চেষ্টা করবেন। যেমন হাদিসে পাকের মধ্যে এই দুরূদটার কথাই বেশি আসছে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আপনারা এই দুরূদটা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিন আপনাদের জন্য এই দুরূদটা দিয়ে দেব, আপনারা সেখান থেকে ইনশাআল্লাহ পড়ে নিতে পারবেন। তা আপনারা তিনবার করে আপনারা এই দুরূদটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। একবার, দুইবার, তিনবার, এভাবে তিনবার পড়ে এরপর আপনারা একটা আমল করবেন। সেটা হলো আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুণবাচক নামের উপর আপনারা আমল করবেন। সেটা হলো আপনারা পড়বেন, একুশ বার পড়বেন, ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু। এভাবে আপনারা একুশ বার পড়বেন। একুশ বার পড়ে আপনারা কি করবেন? পানির মধ্যে দম করবেন, পানির মধ্যে দম করবেন। একুশ বার পড়ার পরে পানির মধ্যে দম করবেন। এরপরে আপনারা একুশ বার সূরাতুল ফাতিহা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে প্রথম সূরা যেটা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা আপনারা পড়বেন। পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরাটা আপনারা পড়বেন। কতবার পড়বেন? এটাও আপনারা গুনে গুনে একুশ বার পড়বেন। একুশ বার সূরাতুল ফাতিহা আপনারা পড়বেন। পড়ার পরে আবার আপনারা ওই পানির মধ্যে দম করবেন। যেই পানিটা আপনারা নেবেন ওই পানির মধ্যে দম করবেন। দম করার পরে আপনারা ওই পানিটাকে একুশ দিন, টানা একুশ দিন পর্যন্ত সকাল এবং রাত্র, বিশেষ করে খেয়াল করবেন, যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হতে যাবেন, মিলিত হতে যাওয়ার আগেই আপনি এই পানিটা আপনি খাবেন। এরপরে সকালবেলা আপনি ফজরের নামাজের পরে হোক অথবা নাস্তা করার আগে হোক, সব খেয়াল করবেন নাস্তার আগে যাতে আপনি পানিটা খেয়ে থাকেন। পানিটা অল্প পরিমাণ, তিন নিঃশ্বাসে সুন্নত তরিকায় ডান হাত দিয়ে ধরে বাম হাতের ইশারা করে আপনারা পানি পান করবেন, সুন্নত তরিকায় পানি পান করবেন। এরপরে পানি পান করার পরে আপনারা আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তিগফার পড়বেন। এইভাবে আপনারা আমলটি করে দেখেন ইনশাআল্লাহুল আজিজ। আমি আপনাদেরকে বলতেছি যে একুশ দিনের মধ্যে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটি সকলকে করার তৌফিক দান করেন, আমিন। যারা আমাদের চ্যানেল নতুন আসছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন।